দুর্ঘটনায় শিশু মৃত্যুকে কেন্দ্র করে মহালয়ার সকাল থেকেই রণক্ষেত্র বাঁশদ্রোণী, একেবারে রণক্ষেত্রের ছবি। কিন্তু কেন এই অবস্থা বাঁশদ্রোণীতে, কি বলছে একেবারে গ্রাউন্ড জিরো রিপোর্ট। প্রসঙ্গত, কলকাতা পুরসভার 144টি ওয়ার্ডের মধ্যে সব থেকে পিছিয়ে পড়া এলাকাগুলির মধ্যে পড়ে 111, 112, 113, 114 নম্বর ওয়ার্ড, যা খোদ রাজ্যের অন্যতম হেভিওয়েট মন্ত্রী অরূপ বিশ্বাসের বিধানসভার অন্তর্গত। বাম আমল থেকেই পর্যাপ্ত পরিকল্পনার অভাবে না তৈরি হয়েছে সঠিক নিকাশি ব্যবস্থা, না সড়ক ব্যবস্থা তৈরি হয়েছে এই এলাকায়। অনেকেই বলছেন তৃণমূল আমলেও যে ছবিটা একেবারে বদলে গিয়েছে তা নয়। প্রসঙ্গত, পে লোডারের চাকায় পিষ্ট হয়েছে 14 বছরের ওই কিশোর, তারপরে তার মৃত্যু হয়। এদিকে শহরে যেখানে হাইড্রেন হোক বা নর্দমা ঢাকার ব্যবস্থা করা হয়েছে, সেখানে এখনও এই এলাকাগুলিতে খোলা নর্দমার মধ্যে বসবাস সাধারণ মানুষের। সামান্য বৃষ্টি হলেই কোমর সমান হোক বা হাঁটু সমান জল দাঁড়িয়ে যায়, যা নিষ্কাশন করতে এক সপ্তাহের বেশি সময় লেগে যায় পুরসভার। এলাকার নিকাশি ব্যবস্থাকে আমূল বদলের জন্য 2016 সালের শেষ দিকে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণে কলকাতা পরিবেশ উন্নয়ন প্রকল্পের বা কেআইপির অধীনে 113 নম্বর ওয়ার্ডে নিকাশি পাম্পিং স্টেশনের তৈরির কাজ শুরু হয়। এই কাজ করতে গিয়ে 113 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ অংশের রাস্তা খোঁড়াখুঁড়ির কাজ শুরু হয়। এখান থেকেই দুর্ভোগের সূত্রপাত। বেহাল রাস্তা আগেই ছিল, পাইপ বসাতে গিয়ে সেই পরিস্থিতি আরও নরক হয়ে ওঠে বলে অভিযোগ এলাকার লোকজনের। একের পর এক দুর্ঘটনার কবলে পড়তে থাকে ছোট থেকে বড় গাড়ি, চারপাশে শুধুই খানাখন্দ। পুরসভার তরফেও এলাকায় যুক্তি দেওয়া হয়, সংশ্লিষ্ট নিকাশি পাম্পিং স্টেশন তৈরির কাজ হয়ে গেলে কলকাতা পুরসভার 111, 112, 113, 114 নম্বর ওয়ার্ডের এবং সোনারপুর পুরসভার 34 ও 35 নম্বর ওয়ার্ডের যাবতীয় নিকাশির জল দ্রুত নিষ্কাশিত হবে। পাম্পিং স্টেশনের মাধ্যমেই জল পড়বে কেওড়াপুকুর খালে। কিন্তু এই কাজ যে বছরের পর বছর লেগে যাবে তা কোনোভাবেই বুঝতে পারেনি কলকাতা পুরসভা। যে কারণে পাইপ বসানোর ক্ষেত্রে স্লথ গতি, পাম্পিং স্টেশনের কাজ শম্বুক গতিতে চলা এবং বারবার পরিকল্পনার বদল করা, সব মিলিয়ে সাধারণ মানুষের কাছে মানসিক এবং শারীরিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়।
নাম কি?
সৌম্যশীল।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9, গঙ্গাপুরি।
কোন স্কুলে?
গঙ্গাপুরি, এই যে কুদঘাটে যে গঙ্গাপুরি।
মানে সকাল 7টায় পড়তে এসেছিল।
হ্যাঁ।
কি মানে আমি জানি আপনার মানসিক অবস্থা আপনার খুব খারাপ, কি ঘটলো আচমকা? মানে
মানে ও যখন সাইকেলটাকে নিয়ে আসছে তখন পেল লোডারটা যাচ্ছিল, এবার ও দেখে সাইডে হয়ে গেছে। হঠাৎ পেল লোডারটা এর উপরে উঠে পেডোলার সামনে যে পোর্শনটা থাকে মাটি খোঁড়ার, ওটাকে গাছে মেরে ওর মাথায় এই সাইডে মেরে পুরো ফেলে দিয়েছে। সঙ্গে সঙ্গে মাথা পুরো ফেটে।
চিৎকার করছে, আপনি তখন বেরোলেন?
না, কোনো ওর ক্ষমা হ্যাঁ, পড়ে লাফাচ্ছে এবং জলের পাইপ কেটে দিলে যেভাবে ব্লিডিং হয়, এই দুই কান আর নাক আর মুখ দিয়ে আ এরম করে আছে।
আপনারা দেখছেন? বয়স কত? 14 বছর?
14 থেকে 15 হবে, ক্লাস 9-এ পড়ে। হ্যাঁ।
আচ্ছা, তারপরে মানে তারপরে আপনারা কি করলেন?
সঙ্গে সঙ্গে না, সঙ্গে সঙ্গে চারজন যে লোক গাড়িতে ছিল টোটালি, মানে তারা যখন নেমে পালিয়ে যাচ্ছে দেখে মনে হলো মদ্যপ অবস্থায় আছে, মানে সুস্থ ছিল না।
ড্রাইভারকে পাওয়া গেল?
চারজন পালিয়ে গেল এবং একজন দেখলাম আমরা যখন তারপরে মেন একটা ঘটনা ঘটলে ওইদিকে ফোকাস করেছি, ওকে তাতে তুলতে হবে, তখন দেখছি নড়ছে। তাহলে যদি হাসপাতালে নিয়ে গেলে বাঁচানো যায়। তা তুলবার সময় ও একটা নিঃশ্বাস ছাড়লো, তখনই ও মারা গেছে। তারপরে তাও আমরা একটা উবের দাঁড়িয়ে ছিল, উবের গাড়িতে আমরা তুলে দিয়েছিলাম।
ওর বাবা মাকে খবর আপনারা দেন?
হ্যাঁ, তারপরে আমি বাবা মাকে ফোন করি যে আপনি তাড়াতাড়ি কোচিনে আসুন।
আপনার পুরো নাম?
সন্তোষ রায়।
আচ্ছা, আপনার কাছে ওর স্ত্রী মানে কি ঘটেছে যদি বলেন একটু।
প্রথম থেকে বল।
প্রথম থেকেই বলছি, বাচ্চাটা মানে আমাদের কোচিংয়ে পড়ে, ও এসে এসে মানে একদম এখানে সাইডে দাঁড়িয়েছে মদ্যপ অবস্থায়, যার হাত সেট নেই সে গাড়ি চালাচ্ছে, ড্রাইভিং করছে, জেসিবি।
কি গাড়ি ছিল? মানে রাস্তার কাজ হচ্ছে,
রাস্তার কাজ, সেটাও আমাদের টাকা দিয়ে হচ্ছে। আমরা 100 টাকা করে চাঁদা তুলে রাবিশ, বালি, সিমেন্ট এগুলি আমাদের টাকা দিয়ে হচ্ছে। না কাউন্সিলরের একটা কোনো টাকা খরচ হচ্ছে না, কিছু হচ্ছে না। এই রাস্তাটা যতদিন হচ্ছে আমি তো রয়েছি এখানে, আমি চলে
তারপর রাস্তা সারাই হচ্ছিল সকালে, কটা নাগাদ এই দুর্ঘটনা ঘটলো?
ঘটেছে 7টায়, সকাল 7টায় ঘটেছে ঘটনাটা।
সকাল। বাচ্চাটা কি পড়তে যাচ্ছিল বা এখান থেকে?
পড়তে এসছে,
স্যারের বাড়ির সামনে ঘটনা।
নারকেল গাছটা ছিল ওখানটা সাইডে দাঁড়িয়ে রয়েছে সাইকেলটা, আর যে যে ছোট জেসিবি, যে ছোট যেটা ইয়েটা আছে ওটা পুরো ডাইরেক্ট নাকি বাচ্চাটার মাথায় পড়েছে, মাথায় লেগেছে। তাহলে ভাবুন বাচ্চাটার কি অবস্থা। এখন তো বাচ্চাটা মারা গেছে, তার বাবা মা কি করছে?
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি কাউন্সিলর এখানে আসুক, এসে আমাদের জবাব দিক। রাস্তা কবে ঠিক হবে না, রাস্তা আমরা 10 মিনিটের মধ্যে ঠিক চাই, 10 মিনিট হোক যাই হোক, আমরা রাস্তা ঠিক
10 মিনিট হয় না সেটা। কাউন্সিলর আসুক, একটা
আপনার
ঠিক চাই।
ন্যায্য কথা বল।
পুরো নাম?
বাণী মণ্ডল,
কাউন্সিলর আসুক,
একই একই প্রশ্ন, কি কি আপনারা, আপনি, আমি এক সেকেন্ড, মানে এক সেকেন্ড, আমরা না না
রাস্তা 10 মিনিট কি 12 ঘন্টা লাগাক রাস্তা।
কাউন্সিলর আসুক।
কাউন্সিলর নন, আমি বলছি প্রত্যক্ষদর্শী আপনারা, আপনারা ঠিক কি দেখলেন সে সময়, কিভাবে ঘটনাটা ঘটলো?
হুম। প্রথমত মানে দেখলাম তো, আমি তো বেরিয়েছি বেলার দিকে, দেখলাম এরকম এরকম ঘটনা। তো স্বাভাবিকভাবে আমার বাড়ির বাচ্চা হলেও আমারও সেম জিনিসটাই হতো, এবং দীনেশনগরে অন্য পাঁচজনের বাড়ির বাচ্চা হলেও সেম ঘটনাটাই ঘটতো। তো আমাদের বক্তব্য একটাই, কাউন্সিলর আসুক, এসে কথা বলুক। কতদিনের মধ্যে এই রাস্তা কম করে হলেও 10-12 বছর ধরে এরকম চলছে, কোনো সলিউশন নেই। একটা অটো যদি ফল্টকে পড়ে যায়, ঠিক আছে, তো মানে কে দায়টা নেবে?
তারপরে কোথা থেকে বহিরাগত
তার দায় কারুরই নয়। কাউন্সিলর তো আসছেই না, উল্টো উনি থানায় বসে রয়েছে। থানায় বসে রেখে থেকে বলছে এখন বাচ্চাটা রাত্রির মানে আত্মার শান্তি কামনা করছি। এটা তো কোনো যুক্তিগত কথা নয় দাদা। একটা তো ম্যাক্সিমাম জিনিসটা ইয়ে করতে হবে যে আপনাকে আসতে হবে, এনশিওর করতে হবে যে আমি রাস্তাটাই করে দেবো। একটা দাবি রাস্তা ঠিক হবে, আর দ্বিতীয় দাবি যে জিনিসটা ঘটিয়েছে, যে কন্ট্রাক্টর বা যে ড্রাইভার যেই থাকুক, তাকে বের করতে হবে, তার শাস্তিটাও যা চাই।
পুরো নাম?
আমার নাম পূজা পান্ডা।